সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি মাশাআল্লাহ। আজকে হঠাৎ করেই বললে চলে চলে এসেছি, যেহেতু কুরবানির হাট, আজকে চলে এসেছি আপনাদের জন্য হিউজফুল মাংসের উপযোগী যে সাদা সাদা লাল লাল বড় বড় বলদ গরুগুলো আছে, সেই গরুর আপডেট বাজার মূল্য আজকে আপনাদেরকে জানাতে চলেছি। দর্শক দেখেন, একেবারে চোখ ধাঁধানো এবং গুড়ি গুড়ি বৃষ্টির মতো আমদানি হয়েছে এই ইন্ডিয়ান বর্ডার ক্রস যেই বলদগুলো, সেই গরুগুলোর চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হিউজফুল। আরও কিছু গরু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব দর্শক। এই যে দেখেন কতটা পরিমাণে বড় ইন্ডিয়ান এবং নেপালি যেই বর্ডার ক্রস এই যে বলদ গরুগুলো আছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আজকে আমদানি হয়েছে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। আর এ হাটে যারা এই বলদ গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 700 টাকা। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 25 কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাবো এই সাদা সাদা লাল লাল যে বলদ গরুগুলো আছে এগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু আপনাদেরকে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন দর্শক, একেবারে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এতটা পরিমাণে আমদানি হয়েছে এই বলদ গরুগুলোর, কিন্তু কাস্টমার তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না হাটে। আজকে আপনাদেরকে চলুন একটু সংক্ষিপ্ত পরিসরে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে দামের ধারণা দিই, আর হাটের গরুর বাজারের কি অবস্থা সেটা একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন ভাই?
দুটাই ভাই।
দুইটাই নিয়ে আসছেন দর্শক, দুইটাই নিয়ে আসছে ভাই মাশাআল্লাহ। দেখেন একেবারে অনেক সুন্দর কোয়ালিটি, একটা লাল একটা সাদা, এক জোড়া কিন্তু। এই জোড়াটা নিয়ে এসেছে ভাই চৌবাড়িয়া হাটে। এটা বর্ডার হাট এলাকা হওয়ার কারণে কিন্তু দামটা অনেকটাই কম দর্শক। তো চলুন আরো কিছু ধারণা দিই। ভাই এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। কেমন কি চা হচ্ছে জোড়াটার ভাই?
দাম 420 টাকা।
4,20,000 টাকা চাওয়া দাম দর্শক, 4,20,000 টাকা চাওয়া দাম এই জোড়াটার। এই যে দেখাই একটু আপনাদেরকে, তারপরে আরো কিছু দামের ধারণা আপনাদেরকে দেবো। এই যে শিংগুলো মাশাআল্লাহ কিন্তু চমৎকার, 4,20,000 টাকা চাওয়া দাম। ভাই পার্টিরা কেমন কি বলে?
দাম বলা না ভাই, কাস্টমার নাই, কাস্টমার নাই।
দাম বলে না, একেবারে কাস্টমার নাই না? কাস্টমার নাই দর্শক, দেখেন কি অবস্থা, ওই বড় বড় গরুগুলোর কিন্তু কাস্টমার নাই, এ পর্যন্ত দাম বলে না কিন্তু। ভাই এগুলো আনুমানিক কত মণ করে ওজন হবে এক একটা?
এই ভাই 8 নম্বর।
8 থেকে 9 মণ করে ওজন হবে দর্শক, এক একটার ওজন 8 থেকে 9 মণ করে হবে। ভাই এগুলো সর্বশেষ কত হলে টার্গেট ছাড়া যায় আজকে হাট অনুযায়ী?
40, 340।
340 জোড়াটা দর্শক, 340। ভাই 340-এ বেচলে চালান আসবে কি?
আসবে দর্শক, কোনো মতে চালান আসবে আর কি, দেখাই। তো চলুন আরও কিছু দামের ধারণা দিয়ে যায়। সাদা সাদা যেই বর্ডার ক্রস বলদ গরুগুলো আছে, আজকে কিন্তু হিউজ ফুল এসেছে, যেটা আপনাদেরকে বারবার বলছিলাম, হিউজ ফুল, একেবারে নেওয়ার কিন্তু লোক নাই হাটে। কি বলবো, ব্যাপারীদের কিন্তু একেবারে মাথায় হাত। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
চারটে। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
এগুলো বাড়িরই গরু।
বাড়ির গরু, মানে হাড্ডি সার কিনছিলেন, এখন মাংসের উপযোগী করে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দর্শক, হাড্ডি সার কিনা হয়েছিল, মাংসের উপযোগী করে বিক্রি করা হচ্ছে। কাস্টমার কেমন দেখেন আজকে হাটে?
কাস্টমার এখনো চার আনাও দাম বলেনি তো।
এখনো চার নাও দাম বলে নাই।
না, চাড়াই দেখো।
দেখেন দর্শক, তাহলে কি অবস্থা, এখনো চার নাও কিন্তু দাম বলে নাই। বাড়িতে কি পার্টি দেখছিলেন?
পাটিতে গেছে বাড়ির
দেখেছিলেন, কেমন কি বলছিল বাড়িতে?
330, 40,
330-40 বলছিল, 350 ভাঙ্গে আর কি না?
350 ভাঙ্গে
কেমন কি টার্গেট হলে বেচা যায় আজকে হাটের মধ্যে?
350-র ওপর।
350-র ওপরে দর্শক, 350-র উপরে। এগুলো আনুমানিক কিন্তু 7 থেকে 8-9 মণ করে এক একটা ওজন। এগুলো দেখেন পার পিস আপনারা 7 থেকে 8 মণ ওজন আছে পার পিস। আপনার দেখা যাচ্ছে এগুলো 350-র উপরে আর কি বিক্রি করা যায়। এই দুইটা কিন্তু একেবারে চোখ ধাঁধানো দর্শক, মানুষের থেকেও উঁচা। দেখেন এই যে চাচারা কিন্তু নিয়ে এসেছে এই ধরনের বলদ গরুগুলো, প্রচন্ড পরিমাণে এসেছে দর্শক আজকে। আপনাদেরকে আরো দু চারটা জোড়ার এক দামের ধারণা দিব, সময় নিয়ে সাথে থাকবেন দর্শক। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটা।
এই চারটাই। এগুলো বাড়ি নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার দর্শক, এগুলো ব্যবসার, যেহেতু 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। মাশাআল্লাহ দেখেন কাস্টমার কিন্তু একদম নাই। কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার একটু
কম। আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
হয়েছে 10,000 15, 5,000 কম বেশি।
10,000, 5,000, 15,000, মানে জোড়া বুঝে আর কি। এগুলো জোড়া কেমন কি চা হচ্ছে এক একটা জোড়া?
সাড়ে
4.5 লক্ষ দর্শক, 4.5 লক্ষ টাকা করে চাওয়া দাম। দেখেন মাশাআল্লাহ, এই ধরনের গরু কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসতে হবে দর্শক। এই হিউজফুল কিন্তু মাংসের উপযোগী গরু এগুলো, যেহেতু কুরবানিতে আপনারা টার্গেট করে এই গরুগুলো সংগ্রহ করবেন। মাশাআল্লাহ একেবারে প্রশংসার দাবিদার। তো চলুন আরো কিছু দামের ধারণা আপনাদেরকে দিই। এগুলো আনুমানিক, যেহেতু ব্যাপারী মানুষ একটা নিগাল তথ্য দিবেন, আনুমানিক ওজন কত হতে পারে এক একটা?
5, 6, 7 মন করে।
7 মণ থেকে 8 মণ, 7 মণ থেকে 8 মণ। কাকা এগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আপনার না দর্শক, এই যে এগুলো কিন্তু কাকার। আপনার নাম্বারটা একটু বলে দেন, যে নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে ব্যাপারী ভাইরা।
আজকে তো বেঁচে ফেল দেবো, আর সংগ্রহ কখন করবে?
বাড়িতে আর নাই আপনার?
আর নাই না, শেষ।
নাই না দর্শক, আজকেই কিন্তু বেচে দিবে, যেই দামে হোক, যেই দামে হোক আজকেই কিন্তু বিক্রি করে দিবে।
হ্যাঁ, বেঁচে
দর্শক দেখেন আজকে কিন্তু বেচে দিবে।
আছে।
দর্শক হ্যাঁ, এই যে দেখেন, আর যেহেতু হাট নাই, আর আমরা জানি বিশেষ করে রাজশাহী সিটি হাটে কিন্তু এগুলো বিজিবি যেগুলো আছে তারা কিন্তু সমস্যা করতেছে, এগুলো কিন্তু কাগজপাতি সব আছে, তারপরেও তারা ঝামেলা করতেছে। এটা সেই কারণে এই হাটটাই আপনাদের জন্য নিরাপদ বলে মনে করি আমরা। দেখেন মাশাআল্লাহ প্রচুর হিউজফুল আমদানি, আজকেই কিন্তু বিক্রি করে দিবে এই গরুগুলো, আর সময় নিবে না, কারণ আপনারা বুঝতে পারতেছেন কুরবানির কিন্তু আর বেশি দিন হাতে নাই, সেই কারণে তারা সময় নিতে যাচ্ছে না। প্রচণ্ড রোদের তাপ, এর মধ্যে এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখেন হিউজফুল আমদানি, আমদানির কিন্তু শেষ নেই। কাকা এগুলো কি আপনার?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটো
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। দর্শক বাড়ির গরু, বাড়িতে হাড্ডি সার কিনছিল, তারপরে মাংসের উপযোগী করে বেচা হচ্ছে আর কি।
হ্যাঁ,
কেমন কি জোড়াটা চা হচ্ছে?
550।
5.5 লক্ষ। এই যে দেখেন দর্শক, গরুগুলো ভয় করতেছে, কাছে না যাওয়াই ভালো। 5.5 লক্ষ। এই যে একটা আর এই যে একটা, এগুলো আনুমানিক ওজন কত করে আছে এক একটা?
ধরেন 15 মন।
15 মণ। দর্শক এক একটার কিন্তু 15 মণ করে ওজন, 7.5 মণ মানে জোড়া 15 মণ।
না না, 7.5 মন।
দর্শক জোড়া কিন্তু 15 মণ ওজন আছে মাশাআল্লাহ। এই যে দেখেন পাটিরা কেমন কি বলে জোড়াটার?
বাজার নাই।
বাজার নাই না, কাস্টমার দামই দেয় না।
না,
দর্শক এক টাকাও কিন্তু দাম বলে নাই, কাস্টমার নাই। বাড়িতে কি পাটি দেখছিলেন?
বাড়িতে পাড়িতে নাই খুব একটা, তারপরেও দেখাছিলাম।
কত বলছিল সেখানে?
500
500 বলে। দর্শক 500 বলছিল। তো কেমন কি টার্গেট করতেছেন আজকে হাটে, কত হলে বেচা যায় এগুলো?
এরকম টার্গেট করছি, 450 দিয়ে চলে যাবো।
450 হলে বেঁচে যাবেন। দর্শক দেখেন বাড়িতে বলা দামের থেকে কিন্তু কম কম দামে বিক্রি করতেছে। দেখেন কি অবস্থা, কারণ প্রচন্ড হাটে আমদানি কিন্তু কাস্টমার একদম নাই। আর কাদা পানির হাট দেখতে পাচ্ছেন কেমন কাদা পানি, কাদা পানির হাট হওয়ার কারণে কিন্তু গরুগুলো বিক্রি হচ্ছে না। আর এ ধরনের যারা বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা উপযোগী সময় বলে মনে হচ্ছে, কারণ অনেকটাই গরু আমদানি হয়েছে, কাস্টমার নাই, সস্তা দামে আপনারা একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন। আর প্রচণ্ড হিউজফুল আমদানি, এই যে প্রচণ্ড কাদো হওয়ার কারণে গরুগুলো তারা কিন্তু অল্প দামে ছেড়ে দিচ্ছে দর্শক। আর যারা গরুগুলো ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে এ ধরনের হিউজফুল মাংসের উপযোগী গরু পেয়ে যাবেন। এই যে ভাই এখানে একটি দানব নিয়ে দাঁড়িয়ে আছে, তো চলুন একটু কথা বলে দামের ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই দাদা,
একটাই। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। দেখেন দর্শক মাশাআল্লাহ কতটা পরিমাণ বড় এই গরুটা নিয়ে আসা হয়েছে। এই যে ভাই নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখেন একেবারে চোখ ধাঁধানো। ভাই আনুমানিক ওজন কত হবে এটা?
9 মন।
9 মণ। দর্শক 9 মণ ওজন। এই যে দেখেন মাশাআল্লাহ 9 মণ ওজন হবে কিন্তু এটার। ভাই পাটিরা কেমন কি দাম দেয়?
ভাই পার্টি এখানে এখনো কিছু বলেনি।
এখনো কিছু বলে নাই দর্শক, এখনো কিন্তু 4 আনাও দাম বলে নাই। কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে বেচা যায় এটা?
300 লগভগ হলে বেশি।
3 লক্ষ হলে বেচা যায়। বাড়িতে কি পাটি দেখছিলেন একটাও?
না, বাড়িতে পার্টি দেখ।
দেখেননি দর্শক। 3 লক্ষ টাকা হলে বেচে দিবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।